অথচ আল্লাহ কোরআনে বললেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن ألغوا فيه لعلكم তাগলিবুন। কারণ কোরআন শরীফ আপনি সারা জীবন পড়েন, সারা জীবন আপনি পড়েন, কোনো লাভ হবে না। অনেকে বলে কোরআন শরীফ পড়লে প্রতি অক্ষরে 10টা করে নেকি হয়, হুজুর লাভ হবে না কেন? লাভ হবে। একজন 2 মণ আলু বিক্রি করতে আইছে, আরেকজন যায় বলতে যে ভাই কতটুকু আছে? বলে 2 মণ। আমি 2 মণই নেব। আলুওয়ালা খুশি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এক সার দুই সার করে বিক্রি করতে অনেক সময় লাগবে, তুমি যখন 2 মণ নিবা, আমারও 2 মণ আছে, নিয়ে নাও। তখন না হুজুর মাপা দেন। কই বাড়ির আলু ভাই কম হবি না। কয় না বিশ্বাস নাই, মাপা দেন। মাপ করে হয়ে গেল 2 মণ 2 সের। তো খরিদ্দার বলতেছে আমি তো 2 মণ নিবার চাইলাম, কিন্তু 2 সের যে বেশি হলো। আলুওয়ালা বলতেছে দাম দেওয়া লাগবে না, ফাও, এই 2 সের তুমি এমনি এমনি নাও। তখন একটা গামছা নিয়ে 2 সের টোপলা বান্ধা কয় ভাই আমি যাই, কারণ 2 সের হলেই আমার এক সপ্তাহ চলে। আপনার বলেন তো আলুওয়ালা আলু দিবি না থাপ্পড় মারবে? কি জন্যে? যে তুই 2 মণ নিবি বলেই তো আমি 2 সের তোকে ফাও দেব, তুই 2 মণই নিবি না, 2 সের নিয়ে যাবি। আজকে আল্লাহ কোরআন দিল কেন, আর আমরা কোরআন থেকে নিচ্ছি কি? প্রতি অক্ষরে 10টা করে নিকি। সারা জীবন যে কোরআনের বিরুদ্ধচারণ করেছে ও মরে গেছে, আর রোহের মাগফিরাতে আমরা কোরআন খতম দিয়ে দোয়া করতেছি আল্লাহ এক জান্নাত দেও। ফেরেশতা কয় আল্লাহ এটা কোন দেশ? কোরআন কি মরা মানুষের জন্যে না জীবিত মানুষের জন্যে? আল্লাহ বলতেছেন আমি কোরআন নাজিল করেছি জীবিত মানুষের হেদায়েতের জন্যে। জোরে কেন সুবহানাল্লাহ। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জীবিত মানুষের হেদায়েতের জন্য জীবন ব্যবস্থা স্বরূপ মুত্তাকির জন্য আল্লাহ এই কোরআন তাআলা কোরআন নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো এখন একটু খেয়াল করেন, প্রতি অক্ষরে 10টা করে নেকি আছে, আছে না নাই? এই নেকিটা আল্লাহ কখন দিবে? 2 মণ আলু নিলে তো 2 সের ফাও দিবি না, 2 মণ না নিয়ে 2 সের নিবেন। তাহলে কোরআনের প্রতি অক্ষরে নেকি আল্লাহ কখন দিবে? যখন আমরা কোরআন মোতাবেক পরিবেশ, সমাজ, রাষ্ট্র যখন চলবে, ঠিক তখনই প্রতি অক্ষরে আল্লাহ 10টা করে নেকি দিবে। এখন আপনারা ভাবতেছেন হুজুর তাহলে আমরা কি কোরআন পড়া বন্ধ করে দিব? কোনো লাভ নাই। আমি বগুড়া রহমানগরে দেখছি ওই বাড়ির গেটের কাছে একটা ময়না পাখি ছিল, ময়না পাখি। কেউ গেট খুললেই ও বলতো চামালিকুম।
যাই খুলুক, 10 বার খুললেও প্রত্যেকবারই গেট খোলার সাথে আর কানের সাথে একটা শব্দ সেট করা আছে, গেট খুললি চামালিকুম। একটা কুত্তা মাথা দিয়ে গেট খুলছে, ওকে চামালিকুম। আপনারা বলেন তো, এই ময়না পাখিতে সালাম দিচ্ছে, ওই কি সালামের উত্তর বোঝে? কথা কয় না, বোঝে? তো আজকে আমরা হচ্ছি ময়না পাখির মতন। ডান পায়ে কেন মসজিদ ঢুকি এটাও জানি না, মসজিদ ঢোকার সময় যে দোয়া পড়ি তারও অর্থ আমরা জানি না। মসজিদ থেকে বের হওয়ার সময় যে একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যদি বলা হয় এর অর্থ কি, কয় জানি না, সব খালি জানি না। কি মানুষ মরলে কেন ইন্না লিল্লাহ পড়েন, কয় জানি না। তো জানি না তো পড়েন কেন? কি কোন জানার দরকার আছে না নাই? কথা বলেন, জানার দরকার আছে না নাই?